যাত্রা দেখে বাড়ি ফেরার পথে বেপরোয়া একটি সরকারি বাসের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে জয়পুর থানার অন্তর্গত গেলিয়া বটতলা এলাকায়। জানা গেছে, গতকাল রাতে গেলিয়া গ্রামের একটি যাত্রা অনুষ্ঠান চলছিল। সেই যাত্রা দেখতে গিয়েছিলেন গ্রামেরই বছর 65-র বাসিন্দা সুনীল সিংহ। কিন্তু যাত্রা ভালো না লাগার কারণে মাঝপথেই যাত্রা ছেড়ে হেঁটে হেঁটে তিনি বাড়ি ফিরছিলেন। সেই সময় সরকারি একটি বেপরোয়া বাস দ্রুত গতিতে এসে সজোরে তাকে ধাক্কা মারলে রাস্তায় তিনি ছিটকে পড়েন। খবর পেয়ে জয়পুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনা ঘটলো বলতে আমাদের কালকে গেলিয়াতে যাত্রা ছিল। আমার দাদা যাত্রাটা দেখতে গিয়েছিল। যাত্রাটা দেখতে যে মাইকটি খারাপ হয়ে যাওয়ার পরে যাত্রা থেকে বেরিয়ে আসে। দাদা রাস্তাটা প্রায় ক্রস করে দিয়েছে। দুগতিতে এই সিএসটি গাড়িটি মানে মাথাতে মারে। মারার পরে দাদা ওখানে সঙ্গে সঙ্গে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে যখন আমরা জানতে পারি তখন হসপিটালকে নিয়ে চলে এসছে লাশটাকে। দিয়ে হসপিটালে যখন আসি তখন দাদার মৃত বলে ঘোষণা করে। দিয়ে আমরা ওখান থেকে এসে থানায় এলাম। থানায় এসে দরখাস্ত দিয়েছি, গাড়ির নাম্বার বা দিয়ে এখানে দিয়ে গেছি। আজ সকালবেলা এসেছি, রিসিভ কপিটা নিয়ে যেয়ে হসপিটাল থেকে নিয়ে যেয়ে পোস্টমর্টমে নিয়ে যাওয়ার লেগে আমরা আবেদন রেখেছি।
কি করে ঘটলো, কি করে কি জানতে পারছেন?
জানতে পারছি বলতে ওখান থেকে এবারে প্রতিবেশী বলছে প্রতীকের দাদা, হ্যাঁ নবর দাদা, এইভাবে বলছে আর কি। দিয়ে তারপরে জানতে পারলাম, লাস্টটা এসে এখানে আমরা কন্টিনিউ দেখলাম।
তখন কি মারা গেছে যখন আমরা
হ্যাঁ, হসপিটালে এসে যখন এলো তখন মারা গেছে।
কত কত বয়স হবে যেন?
স্পট ডেড হয়ে গেছে।
মোটামুটি 65 থেকে 64 থেকে 65 হবে।
যে আনুমানিক আমার ফ্যামিলি যাত্রা শুনতে গিয়েছিলাম, সব ফ্যামিলি মিলে। তো আপনার ফ্যামিলি যাত্রা শুনতে দেখা, উনি তো একটু খাটালি মানুষ, মাঠে ঘাটে খাটে, একটু ঘুমাবার ইয়ে এসেছিলো, ঠিক আছে, বাড়ি এসছে। আসার পথে একটি এসবিএসটি বাস এসে গেলিয়া বাস স্ট্যান্ডে অ্যাক্সিডেন্টটি হয়। বাসটি দ্রুত গতিতে এসেছিলো, এসবিএসটি বাস, সেটা মাথায় ঠুকে দেওয়া, গুরুতর আহত হয়ে যায়।
বাসটা কোন
হসপিটালে এসে লোকটি মারা যায়। না, আমার শ্বশুরমশাই মারা যায় স্পট।
স্পট আপনার কি হয়?
আমার শ্বশুরমশাই স্পটে মারা যায়নি, হসপিটালে এসে মারা গেছে
এখানে স্পটেই মারা যায়? ঘটনাটা কোথায় ঘটে?
গেলিয়া বাস স্ট্যান্ডে।
কত বয়স হবে যিনি মারা গেছেন?
আনুমানিক 65।
কি নাম যেন?
সুনীল সিংহ।
সুনীল?
সুনীল সিংহ।
আপনার শ্বশুর মশাই?
আমার শ্বশুর মশাই।
এখন কি বডিটাকে পিএম এর জন্য নিয়ে যাবেন?
বডিটা পিএমএল নিয়ে যাবো থানা থেকে, কালকে রাত্রি দরখাস্ত দেওয়া হয়েছে, এখান থেকে দিয়ে বিষ্ণুপুর যাবো, ওখান থেকে
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।